আসসালামু আলাইকুম, আমি ইমরুল চুয়াডাঙ্গা জেলা থেকে বলছি। আপনারা যে জিপটি দেখতে পাচ্ছেন এটা আমি নিজ হাতে তৈরি করেছি। এটা পাওয়ার স্টিয়ারিং সিস্টেম একটি জিপ। এই জিপটি আট সিট বিশিষ্ট একটি জিপ। এটা ময়মনসিংহ জেলা থেকে একটি একজন ভাই আমাকে অর্ডার করেছেন। আপনারা যদি এই ধরনের জিপ এবং প্রাইভেট কার, যেটা ব্যাটারি চালিত এবং ব্যাটারি চালিত এবং ইঞ্জিন চালিত, আপনারা যে ধরনের যে কোনো ধরনের মডিফাইড গাড়ি যদি তৈরি করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন। আমরা অল্প মূল্যে ইলেকট্রিক স্কুটার তৈরি করে থাকি। আপনারা চাইলে এই ধরনের তিন চাকার, চার চাকার ইলেকট্রিক জিপ এবং আকর্ষণীয় এই ধরনের গাড়িগুলা তৈরি করে আমাদের মাধ্যমে তৈরি করে ভাড়া মারতে পারেন। এবং এই গাড়িগুলো, এই গাড়িটি কিন্তু পাওয়ার স্টিয়ারিং সিস্টেম এবং মাইক্রো কারের পাওয়ার স্টিয়ারিং সিস্টেম একটি গাড়ি। এই ধরনের গাড়ি তৈরি করতে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ।